আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে ইন্টারিয়াম গভর্নমেন্ট ক্ষমতা গ্রহণ করার পর বিভিন্ন রকমের কমিশন গঠন করেছে। তার ভিতরে অন্যতম হল আইন এবং বিচার ব্যবস্থা নিয়ে একটা কমিশন গঠন করেছে, আমরা জানি। এই কমিশন বাংলাদেশের যে বিচার ব্যবস্থা এবং এই বিচার ব্যবস্থার ভিতরে অন্যতম একটি হলো দেওয়ানি আদালত। এই দেওয়ানি আদালতে আমরা জানি যে বছরের পর বছর মামলা ঝুলতে থাকে। যারা বিচার প্রার্থী তারা একসময় হতাশ হয়ে যায় এবং হতাশ হওয়ার কারণও আছে, কারণ দাদা মামলা করেছে, সেই মামলা নাতিও শেষ করতে পারতেছে না, এরকম একটা কথা প্রচলন আছে। যদিও আসলে এ কথাটি একেবারে মিথ্যাও নয়। আজকে মূলত এই যে বিচার ব্যবস্থা, অর্থাৎ দেওয়ানি আদালতের বিচার ব্যবস্থা এবং সেই বিচার ব্যবস্থাটাকে দ্রুত নিষ্পত্তির জন্য এই ইন্টারিয়াম গভর্নমেন্ট যে এই বিচার ব্যবস্থা নিয়ে যে কমিশন গঠন করেছে, সেই কমিশন কিছু সুপারিশমালা পেশ করেছে। এই সুপারিশমালা পেশ করার পর বা এই সুপারিশমালা বাস্তবায়ন হলেও মামলা কি দ্রুত শেষ হয়ে যাবে, না আগের মতোই দীর্ঘ সময় লাগবে, এই সম্পর্কেই মূলত আজকে ভিডিওটি এবং বিস্তারিত আমি এ নিয়ে আলোচনা করব। আশা করি সবাই সাথে থাকবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় শ্রোতা, আজকের এই আলোচনার পূর্বে আমার একটা বিষয় একটু আপনাদের কনসেপ্ট দেওয়া আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কারণ এই যে কমিশন, অর্থাৎ এই বিচার ব্যবস্থা সম্পর্কে যে কমিশন এবং সেই কমিশন যে রিপোর্ট দিয়েছে, তার মধ্যে অন্যতম তিনটা সুপারিশ করেছে। এই তিনটা সুপারিশ হলো কি? পুরনো মামলা অগ্রাধিকার ভিত্তিতে নিষ্পত্তি করা। এরপরে যেটা আছে সেটা হলো জবাব দাখিলের সময় যে সময় ক্ষেপণ হয় সেটার ব্যবস্থা, সেই সময় ক্ষেপণ যাতে না হয় তার জন্য একটা বিহিত ব্যবস্থা করা, এবং এডিআর সেই এডিআরকে আরও কার্যকর করা, আরও গতিশীল করা, আরও জনমুখী করা, এই সুপারিশগুলা এখানে প্রাধান্য দেওয়া হয়েছে। এই সুপারিশগুলা আলোচনার পূর্বে আপনাদের যে জিনিসটি অতীব জরুরি জানা সেটা হলো, একটা দেওয়ানি মামলা শেষ হতে এই দীর্ঘ সময় যে লাগে তার কতগুলো কারণ আছে। এর কারণগুলোর মধ্যে এই যে তিনটি, এই তিনটি অবশ্যই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই তিনটা যে সুপারিশ করা হয়েছে সেখানে দীর্ঘ সময় ব্যয় হয়, এতে মোটেই সন্দেহ থাকার নয়। কিন্তু একটা দেওয়ানি মামলায় কতগুলো স্টেজ আছে, এই স্টেজগুলো যদি পার করতে হয় বা শেষ করতে হয় গতানুগতিক যে নিয়ম আছে সেই নিয়ম মাফিকভাবে, তাহলেও একটা দেওয়ানি মামলা শেষ হতে আড়াই থেকে তিন বছর লেগে যায়। যদি এই স্টেজগুলো প্রত্যেকটা স্টেজ পার করে একদম শেষ স্টেজ আর্গুমেন্ট বা আমরা যেটাকে যুক্তিতর্ক বলি, এই যুক্তিতর্ক শেষ করা পর্যন্ত, ফাইনালি রায় আসা পর্যন্ত আপনার আড়াই থেকে তিন বছর সময় লেগে যায়। কারণ এখানে তেরো থেকে চোদ্দোটা স্টেপ আছে। যেমন ধরুন প্রথম মামলাটা আমরা ফাইলিং করলাম, অর্থাৎ যে মামলা প্রার্থী তার কাছ থেকে একজন অ্যাডভোকেট কাগজপত্র নিল, নিয়ে আর্জিটা রেডি করলো, আর্জিটা রেডি করে যে আদালতের এখতিয়ার সম্পন্ন সেই আদালতের সেরেস্তাদারের কাছে এই আর্জিটা পেশ করা হয়। সেরেস্তাদার কি করে, সকল কাগজপত্র দেখে যাচাই বাছাই করে মামলাটা গ্রহণ করে। অনেক সময় দেখা যায় যে মূল কাগজপত্র না দেওয়ার ফলে সেটা আবার গ্রহণযোগ্যতা শুনানির জন্য আবার একটা এক্সট্রা ডেট রাখা হয়। সেই এক্সট্রা ডেটে সকল কাগজপত্র জাজ সাহেব দেখে তারপর মামলাটা যদি অ্যাকসেপ্টেবল হয় তাহলে অ্যাকসেপ্ট করে। অ্যাকসেপ্ট করার পর কি করে, এইচআরের জন্য রাখা হয়, অর্থাৎ সার্ভিস রিটার্ন। এখন সার্ভিস রিটার্নটা কি, অর্থাৎ আপনি যাকে বিবাদী করলেন সেই বিবাদীদের প্রতি সমন দেওয়া হয়। সেই সমন দেওয়ার পরে সেই সমন ফেরত আসার জন্য একটা দিন ধার্য থাকে। এখন আসুন, আপনার মামলায় দেখা গেছে বিবাদী আছে বহুজন, কোনো কোনো মামলায় সত্তর আশি একশো প্লাসও বিবাদী হয়ে যায়। কারণ দীর্ঘদিন ধরে যদি মামলা জমিটা যদি বেদখল থাকে বা দীর্ঘদিন ধরে যদি ওই জমিতে আপনার যাতায়াত না থাকে, তাহলে দেখা যায় জমি বেহাত হয়ে যায় এবং বেহাত হয়ে এক হাত দু হাত পাঁচ হাত এরকম দশ হাত হয়ে যায়। তারপরে কি হয়, ওই সবগুলো লোককেই কিন্তু আপনার পক্ষভুক্ত করতে হয়, অর্থাৎ বিবাদী বানাতে হয়। সেই ক্ষেত্রে তারা দেখা যায় যে কেউ আছে বরিশাল, কেউ আছে চিটাগং, কেউ আছে নরসিংদী, কেউ আছে ভৈরব, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্নজনের বাসস্থান। এবং এই লোকগুলোকে আপনারা সমন দেন, সমন ঠিকমতো পৌঁছে, আবার কিছু কিছু পৌঁছে না। ফলে কি হয়, এই সমনের টাইমটা একটা দীর্ঘসূত্রিতা লেখে লেগে যায়। কারণ এই সমন ফেরত আসতে আসতে অনেক মামলার দেখা যায় দুই বছর তিন বছর শুধু এই সমন ফেরতেই চলে যায়। ফলে এটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট, অর্থাৎ সমন ফেরতের এই জায়গাটা। এখন এইটা তারা যে সুপারিশ করেছে সেই সুপারিশ অনুযায়ী যদি কাজ করা হয় বা কাজ করা যায় তাহলে হয়তো কিছুটা সময় কমে আসবে, নতুবা আপনাদের কিন্তু সেই আগের মতোই কিন্তু লাগতেছে। এখন কথা হলো, এই সমন ফেরতের জন্য আপনাদের কি কোনো দায়বদ্ধতা নেই? অবশ্যই আপনাদের দায়বদ্ধতা আছে, কারণ আপনারা যখন মামলাটা করেন তখন বিবাদীদের যে অ্যাড্রেস সেইটা আপনারা ঠিকভাবে অ্যাড্রেস করতে পারেন না বা আইনজীবীর কাছে আপনারা সঠিকভাবে উপস্থাপন করতে পারেন না, ফলে সে সঠিকভাবে তার আর্জিতে অ্যাড্রেসটা লিখতে পারে না, যার জন্য এই দীর্ঘসূত্রিতা লেগে যায়। এরপরে আসি, এই সমন ফেরতের পরেও যে স্টেপগুলো আছে তার ভিতরে একটা স্টেপ আছে যেটা এই কমিশন সুপারিশ করেছে, সেটা হলো জবাব দাখিল। অর্থাৎ এই জবাব দাখিলের সময় যারা বিবাদী থাকে তারা অনেক সময় ঠিক টাইমে জবাব দেয় না, অর্থাৎ তারা দীর্ঘসূত্রিতা করার একটা পরিকল্পনা করে। অর্থাৎ তারা যদি ওই জমিতে দখলে থাকে এবং যারা মামলাটা করলো তারা যদি বেদখলে থাকে, তাহলে দেখা যায় যে অনেক সময়ই ছলচাতুরির আশ্রয় নেয়, তারা বারবার টাইম পিটিশন দেয় এবং বারবার সময় ক্ষেপণ করে। এভাবে তারা দুই বছর তিন বছর সময় ক্ষেপণ করে, ফলে কি হয়, অটোমেটিক্যালি মামলাটা দীর্ঘায়িত হয়। এ একটা স্টেপ, এটা একটা ভালো উদ্যোগ। যদি এই সুপারিশমালা অনুযায়ী যদি এই সময়টাকে যদি কমিয়ে নিয়ে আসা যায় তাহলে কিন্তু মামলা দ্রুত শেষ হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এরপরে আসুন, যে সুপারিশ করা হয়েছে যে পুরনো যে মামলা, সেই পুরনো মামলা অগ্রাধিকার ভিত্তিতে শেষ করতে হবে। দেখুন, পুরনো মামলার শেষ নেই। এখন এই পুরনো মামলা এভাবে অগ্রাধিকারের ভিত্তিতে শেষ না করে যদি সুপারিশটা আসলে কি করছে আমি এখনও ক্লিয়ার না, আমি জাস্ট হলো দেখলাম যে এই তিনটাকে এই তিনটা সুপারিশকে খুবই গুরুত্ব আরোপ করা হয়েছে। এখন কথা হলো, এইখানে এই পুরনো মামলার জন্য যদি আলাদা কোর্ট গঠন করা হয় এবং আলাদা যদি বিশেষভাবে ব্যবস্থা করে যদি মনে করেন এই মামলাগুলো পরিচালিত হয়, তাহলে হয়তো এগুলি দ্রুত শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আসুন, এডিআর একটা স্টেপ আছে, অর্থাৎ অল্টারনেটিভ ডিস্ট্রিবিউট। এই যে ইয়াটা, এটা আমরা বিকল্প বিরোধ নিষ্পত্তি বলেও জানি। এই যে বিকল্প বিরোধ নিষ্পত্তি, সেটা হলো এই যে দুই পক্ষ, এই দুই পক্ষকে আপোষ হওয়ার একটা সুযোগ দেওয়া হয় এই স্টেজে। এই স্টেজে যদি জোর করেই কিন্তু এটা রাখা হয়, অর্থাৎ এডিআর কিন্তু আপিলও করা যাবে, এমন না যে শুধু লোয়ার কোর্টেই হবে, হায়ার কোর্টে হবে না তা না, প্রত্যেক কোর্টেই কিন্তু এই ব্যবস্থা আছে। সুতরাং এই এডিআরটাকে আরও গতিশীল করা এবং মানুষের মাঝে আরও সচেতনতা সৃষ্টি করা, এই সম্পর্কে এই সুপারিশে বলা আছে। এখন কথা হলো, আমি যেটা শুরুতেই বলছিলাম, এই সুপারিশগুলো আছে, সবই ঠিক আছে, এখন কিছু সমালোচনা না করলেই নয়। এই সুপারিশ আপনারা করলেন এবং আইন রূপে আপনারা বাস্তবায়ন করলেন, সবই ঠিক আছে, কিন্তু এই যে তেরো চোদ্দোটা স্টেজ আরও আছে, এই তিনটে স্টেজ ছাড়াও যদি আমি বাদ দিই তাহলে আরও দশটা স্টেজ ধরুন আছে। এই দশটা স্টেজে যদি আপনি এক মাস বা দেড় মাস করেও যদি আপনি সময় নেন, এবং কোনো সময় দেখা যাবে যে কোর্ট নেই, অথবা কোনো সময় দেখা যাবে বাদী নিজেও উপস্থিত নেই, অথবা বিবাদী অসুস্থ, এরকম বিভিন্ন সময় থাকে। তার ফলে দেখা যায় কি যে এই যে দশটা স্টেজে যদি দেড় মাসও ধরেন তাহলেও দেখা যায় যে পনেরো মাস, সেখানে আর পনেরো মাসের জায়গায় আরও পাঁচটা ডেট দেখা যায় যে এরকম মিচিং আছে, তাহলে অটোমেটিক্যালি কিন্তু আড়াই তিন বছর এমনিতেও লেগে যায়। সুতরাং দেওয়ানি মামলা একটা দীর্ঘ প্রক্রিয়া, এটা বলাই যায়, এবং এটা যদি যতই কমায় নিয়ে আসুক না কেন সেই ক্ষেত্রে আপনার বড় জোর হয়তো মনে করেন দু বছর বা তিন বছর কমিয়ে নিয়ে আসতে পারবে, কিন্তু এরকম না যে আপনাকে ছ মাসে বা এক বছরে একটা দেওয়ানি মামলা শেষ করে দিবে। একটা ফৌজদারি মামলা যদি করা হয়, সাপোজ মনে করেন একটা মাদকের অথবা নারী নির্যাতনের অথবা যৌতুকের, সে মামলাটাও যদি একদম নর্মালি শেষ হয় তাহলেও কিন্তু এক বছর লাগে। আর যেখানে একটা দেওয়ানি মামলা, সেখানে অনেক কাগজপত্রের ম্যাটার থাকে, অনেক মনে করেন বিষয় থাকে, কে আদৌ মালিক, সে কিভাবে মালিক হলো এবং তার মালিকানা প্রমাণ করা ইত্যাদি ইত্যাদি যদি মনে করেন সুন্দরভাবে উপস্থাপন করা হয় একটা কোর্টে, তাহলে এখানে কিছু সময় অবশ্যই লাগবে এবং সে সময় আপনাকে দিতে হবে যদি আপনার পক্ষে রায় নিতে হয়। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এই পর্যন্তই। যারা এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।